কোনো রাজনৈতিক স্টিকারও উনি লাগাতে পারছেন না। দিদি নাম্বার ওয়ান স্টিকারটা লাগাই নিয়ে ভাবছেন আমি এই ভোটে ভোটের তরিটা হয়তো পার হয়ে যেতে পারবো।
সন্দেশখালি নিয়ে কি বলবেন? সন্দেশখালিতে সম্প্রতি এরকম হয়েছে যে সন্দেশখালির বিজেপি প্রার্থী হয়েছেন রেখা পাত্র, যিনি ওখানকারেরই অত্যাচারিত এক মহিলা। তাকে নিয়েও তৃণমূলের একটা অভিযোগ এসেছে যে তিনি স্বাস্থ্যসাথী নিচ্ছেন, সেটা তৃণমূলের, কিন্তু তিনি কেন্দ্রের মানে বিজেপির হয়ে দাঁড়াচ্ছেন।
আমি বুঝলাম না, মানে এরকম আছে কি যে যে স্বাস্থ্যসাথী, যে রূপশ্রী, যে কন্যাশ্রী নেবে সে অন্য কোনো পার্টিকে ভোট দেবে না?
উনি বলছেন আয়ুষ্মান ভারতকে ছাপিয়ে যাচ্ছে।
আমি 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 বলি, আমি তো কিছুই পাচ্ছি না। যদি ধরি আমি রূপশ্রী নিই না, আমি কন্যাশ্রী নিই না, যে কোনো সাধারণ মানুষ যদি ধরেন ভালো ঘরের, তারা নিজেরা চাকরি করে দিন আনে চাকরি করে, তারা রূপশ্রী পায় না, কন্যাশ্রী পায় না, এবি পায় না, তার মানে কি তারা মানে কোন পার্টিকে ভোট দেবে সেটা কি উনি ঠিক করে দেবেন? তাই না? মানে স্বাস্থ্যসাথীও তিনি পেয়ে সুবিধা পেয়েছেন বলে তিনি বিজেপিকে সমর্থন করবে না, এরকম তো কোথাও লেখা নেই।
কি বলবেন ওই সন্দেশখালি নিয়ে কি চিন্তাভাবনা রয়েছে আপনার?
সন্দেশখালি তো মানুষের, সন্দেশখালি মানুষের কাছে একটা সিগনেচার হয়ে গেছে, একটা সুনামির একটা রাস্তা হয়ে গেছে। সন্দেশখালি মানুষকে পথ দেখাবে, মানুষ মহিলাদেরকে, বাংলার মহিলাদেরকে পথ দেখাবে।
আপনি এই হুগলি লোকসভা কেন্দ্রে আপনি আবারও দ্বিতীয়বারের জন্য প্রার্থী হয়েছেন বিজেপির, তো কি মনে হচ্ছে কত ভোট পেতে পারেন এখান থেকে?
আমরা ডবল ভোটে জিতবো, আগের বারে যা জিতেছিলাম। এবং মানুষ দুর্নীতির বিরুদ্ধে আছে, মানুষ রেডি হয়েছে, দুর্নীতিগুলো সামনে আসে, মানুষ চায়। মানুষের ভেতরের হৃদয়ের কথাটাকে আমরা যদি তুলে ধরতে পারি, ভোট যদি ঠিক মতন হয়, কোনো চিন্তা করার কিচ্ছু নেই। তৃণমূল দলটা এমনিই আস্তে আস্তে উঠে যাচ্ছে, ছাব্বিশের আগে উঠে যাবে।
জিতলে কি করবেন?
দুর্নীতিমুক্ত, মাফিয়ামুক্ত হুগলি এবং মহিলাদের অবশ্যই সুরক্ষা একজন মহিলা হয়ে।
গঙ্গার ভাঙন যেটা বলাগড়ের ওদিকে রয়েছে সেটা নিয়ে কিছু ভাবনা চিন্তা রয়েছে?
গঙ্গার ভাঙনের টাকা তো প্রচুর এসেছিলো, তো সেই টাকা দিয়ে গঙ্গার ভাঙনের জন্য গঙ্গাকে ঠিক করা হয়নি, সেই টাকা নেতামন্ত্রীর পকেটে গেছে এবং সেই নিয়েও তদন্ত যাতে হয় সেটাই চেষ্টা করব।
রচনা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি বলেছেন যে তিনি দিদি নাম্বার ওয়ানে সুযোগ করে দেবেন হুগলিবাসীকে আগে যদি জেতেন, তাহলে সেই নিয়ে আপনি একটা মন্তব্য করেছিলেন যে ওনার তো রাজনৈতিক অনভিজ্ঞ একজন ব্যক্তি, তো সেইটারও পাল্টা উনি বলেছেন যে দিদি নাম্বার ওয়ানে যা মানে নিয়ে যাওয়ার, হুগলিবাসীকে নিয়ে যাওয়ার ক্ষমতা একমাত্র তারই রয়েছে, লকেট চট্টোপাধ্যায়ের নেই।
উনি তো একজন অ্যাঙ্কারিং করেন, উনি তো প্রত্যেক মাসে স্যালারি পান, প্রত্যেক পার ডে উনি স্যালারি পান। আমরাও অ্যাঙ্কারিং প্রচুর করেছি। একটা প্রোডাকশন হাউস আলাদা আছে, দিদি নাম্বার ওয়ানে কারা কারা যাবে প্রোডাকশন হাউস ঠিক করে, আর সেখানে উনি চাকরি করেন। প্রত্যেকটা জায়গায় অ্যাঙ্কারিং করতে পার ডে উনি একটা স্যালারি পার মান্থ পান।
সুতরাং আর সবচেয়ে বড় কথা হলো আমি এই নিয়ে কোনো কথা বলতে চাই না, এটা রাজনীতির থেকে অনেক দূরে। দিদি নাম্বার ওয়ান এই রাজনীতির ক্ষেত্রে কেন আসবে? মানুষ টিভিতে দিদি নাম্বার ওয়ান দেখে, আর মানুষ চাইছে চাকরি, মানুষ চাইছে নিরাপত্তা, মানুষ চাইছে দুর্নীতি মুক্ত, মানুষ চাইছে প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা যাতে প্রত্যেকটা গরিব মানুষ পাক। সেই সব কথা বাদ দিয়ে উনি দিদি নাম্বার ওয়ানে নিয়ে যাবো বলে যেটা করছেন, এবং দিদি নাম্বার ওয়ান কিন্তু ওনার ব্র্যান্ড নয়, উনি ওখানে অ্যাঙ্কারিং করেন। দিদি নাম্বার ওয়ান একটা জিয়ের একটা ব্র্যান্ড, প্রোডাকশন হাউস আছে, ওইটাকে স্টিকারটা লাগিয়ে নিয়ে চল চলতে হচ্ছে। কোনো রাজনৈতিক স্টিকারও উনি লাগাতে পারছেন না। দিদি নাম্বার ওয়ান স্টিকারটা লাগিয়ে নিয়ে ভাবছেন আমি এই ভোটে ভোটের তরিটা হয়তো পার হয়ে যেতে পারবো, কিন্তু বুঝতে পারছে না মানুষ কিন্তু প্র্যাকটিক্যাল, মাটির ওপরে আগে মানুষ খাবে, বাঁচবে, তারপর তো টিভি দেখবে।
উনি আরও একটা বলেছেন যে সিঙ্গুরে এই যে আপনারা বলছেন শিল্প হচ্ছে না, কলকারখানা শিল্প হয়নি আপনারা বলছেন, কিন্তু এই যে কৃষি শিল্পটা হচ্ছে, কৃষি হচ্ছে, কৃষিকাজ হচ্ছে, তারপরে দুধের এই যে ছানা যাচ্ছে কলকাতায়, কি বলবেন?
কিছু বলো না।
হুগলি লোকসভা কেন্দ্রের হুগলিবাসীর জন্য কি বলবেন? হুগলিবাসী?
সব হুগলি লোকসভা কেন্দ্রের সকল হুগলিবাসীকে বলবো যে আপনারা দুর্নীতিমুক্ত, সবাই প্রথমে দুর্নীতিমুক্ত আপনারা চান। মাফিয়া গুন্ডাদের আপনারা যেভাবে ভয়ে সারা হুগলিবাসী ভয়ে থাকে যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা থেকে শুরু করে শৌচাগারের টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের টাকা আত্মসাৎ করেছে যে তৃণমূল সরকার, এবং মাফিয়া গুন্ডারা যেভাবে হুগলিতে দাপিয়ে বেড়াচ্ছে, আমরা তাদেরকে সেই মাফিয়া গুন্ডা মুক্ত আমরা হুগলি করতে চাই। এবং অবশ্যই প্রত্যেকটা প্রধানমন্ত্রীর যোজনা যেগুলো আছে আগামী দিনে আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। এবং প্রথম কথা শিল্প, যেটা আমরা ঐতিহাসিক বলে আমরা ঐতিহাসিক সিঙ্গুর, সিঙ্গুরে যাতে আমাদের শিল্প আসে এবং আমাদের সরকার এলেই তবে শিল্প হবে, এটাও যেন আমরা আপনাদের জন্য করতে পারি। এবং প্রচুর যুব সমাজ বাইরে কাজ করতে গেছেন, তারা যাতে আমাদের বাড়ির ছেলেরা বাড়িতেই থাকতে পারে, আমরা সেটা চাইব। এবং অবশ্যই আমাদের মা বোনেরা যারা রয়েছেন তাদের সুরক্ষা এবং তাদের সম্মান আমরা চাইব, এটাই বলবো। এবং আপনারা আপনাদের মানে খারাপ ভালো সব কিছু মিলিয়েই আমি মোদিজির সৈনিক হয়ে আমি এসেছি। আপনারা আশীর্বাদ করুন এবং আমাকে আরেকবারের জন্য সুযোগ দিন।